তুলসী গাছের অলৌকিক জলপান, তুলসী গাছের অলৌকিক দুধ পান নিয়ে সোশ্যাল মিডিয়া শোরগোল। সত্যি কি অলৌকিক বলে কিছু হয়, নাকি এর পিছনে আছে কোনো বৈজ্ঞানিক কারণ? চলুন দেখি।
নমস্কার, আমি ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির পক্ষ থেকে মিহির কোলে। আজকে যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপনা করব, আপনারা কয়েকদিন আগে দেখেছেন সোশ্যাল মিডিয়ায় মারাত্মকভাবে বিষয়টি ভাইরাল হয়েছে। বিষয়টি কি দেখবেন, এক তুলসী গাছে জল খাওয়ানো হচ্ছে। চিরাচরিতভাবে যেটা আগে দেখানো হয়েছিল, যেটা ভাইরাল হয়েছিল, সেইটাকে আরও মডিফাই করে করেছে যে তুলসী গাছটা সম্পূর্ণভাবে ঝুঁকে আসছে জলের উপরে, পাতা ঝুঁকে আসছে না, তুলসী গাছটা সম্পূর্ণভাবে ঝুঁকে আসছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটি কীভাবে ভাইরাল হয়েছে এবং ভিডিওটি কীভাবে করেছে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু ভিডিওটি সুন্দরভাবে কিন্তু তারা ছড়াতে পেরেছে এবং তারা এটাও দেখাতে পেরেছে যে তুলসী গাছ নাকি ঝুঁকে জল খেতে আসে। আমি আজকে সেই বিষয়টি দেখাবো আপনাদের সামনে যে কীভাবে করা হয়েছে এবং তুলসী গাছ আমি প্রথমে দেখাবো যে তারা প্রথমে যেটা দেখিয়েছে সেটাই আমি দেখাবো, তারপরে কীভাবে করেছে তারা, এই কৌশলটা কি সেটা আমি দেখাবো। আপনাদের সামনে দেখাচ্ছি। আপনারা দেখছেন তুলসী গাছটা কিন্তু সম্পূর্ণ ঝুঁকে চলে আসছে জলটি খাবার জন্যে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তুলসী গাছ সম্পূর্ণ ঝুঁকে চলে আসছে জলটি খাবার জন্যে। গ্লাসে জল রয়েছে, হ্যাঁ, এই জল রয়েছে, জল রয়েছে, এই জলটি খাওয়ার জন্যে তুলসী গাছ সম্পূর্ণ ঝুঁকে চলে আসছে। ঠিক এইভাবেই তারা দেখিয়েছে বিষয়টি। এবার কি ঘটনাটা কি, ঘটনাটি দেখাতে গেলে তারা যেটা দেখিয়েছিল শুধু তুলসী গাছটাকেই দেখিয়েছিল, যেটুকু অংশ ঝুলে আসছে সেইটুকুকেই দেখিয়েছে। হ্যাঁ, আপনারা মোবাইল যেখানে দেখছেন সে স্ক্রিনেই দেখতে পাচ্ছেন বিষয়টি। সুন্দরভাবে তুলসী গাছটা ঝুঁকে চলে আসে জল খাওয়ার জন্যে। আচ্ছা, এতখানি কি ঝুঁকে চলে আসা সম্ভব এই জলটা খাওয়ার জন্যে? তুলসী গাছ কি, তুলসী গাছ তো শিকড় দিয়ে জল খায়, এই তুলসী গাছ কি কখনো এরকমভাবে ঝুঁকে এসে জল খেতে পারে? তুলসী গাছ কেন, কোনো গাছে কি পারে? তুলসী গাছের একটা, আমরা যেহেতু হিন্দুদের মতে এটাকে একটা দেবীর স্থানে রাখা হয়, সেই হিসাবে এটার অলৌকিক ক্ষমতা আছে। এইটা প্রমাণ করার জন্যে কিছু মানুষ কিন্তু মানুষকে ঠকাচ্ছে। তারা কিন্তু মানুষকে বোঝাচ্ছে যে তুলসী গাছে একটা বড় অলৌকিক ক্ষমতা আছে। এই অলৌকিক দেখাতে গিয়ে তারা কিন্তু মানুষের সঙ্গে একটা ধোঁকা করছে, তারা কিন্তু মানুষের সঙ্গে চিটিং করছে। এই চিটিংটা কি?
আগে যেটা দেখানো হয়েছিল সেটা হচ্ছে পাতা, একটা পাতা জল খাওয়ার জন্যে ঝুঁকে আসছে এরকমভাবে, শুধুমাত্র সেটা ঝুঁকে পড়ছে। কিন্তু এবারে সেটা করা হয়নি, করা হয়েছে এটা সম্পূর্ণ তুলসী গাছটা ঝুঁকে চলে আসছে। কীভাবে করা হয়েছে সেখানে ভিডিও দেখানো হয়নি, কিন্তু আমি আজকে ভিডিও দেখিয়ে দিচ্ছি। যেহেতু ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির কাজই হচ্ছে এই সমস্ত যারা অলৌকিকতা দাবি করে কোনো জিনিসকে নিয়ে, সেই অলৌকিকতার পর্দা ফাঁস করাটাই আমাদের মূল কাজ। যে আমরা এই অলৌকিকত্বে যেগুলো দেখানো হচ্ছে সেগুলোর পিছনে কি লুকিয়ে আছে, তার লৌকিক কারণ কি, সেটাই আমাদের দেখানোর কাজ। তো আজকে আমি ব্যাখ্যা করছি। সেখানেও একটি সুতো বাঁধা ছিল গাছের কাণ্ড থেকে, সেই সুতোটি সেখানে দেখানো হচ্ছিল না, আমিও সুতোটি বেঁধে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন কি না বুঝতে পারবো না, তবে সুতো একটা বাঁধা রয়েছে, এই সুতোটা টানলেই কিন্তু গাছটা ঝুঁকে আসবে। সেখানে সেই ব্যক্তি কিন্তু সাদা সুতো বেঁধেছিল এবং সুতোর গাঁট দেখা যাচ্ছিল। এখানে আমি একটি কালো সুতো ব্যবহার করেছি, যার জন্যে দেখা খুব কঠিন হয়ে গেছে, সহজে দেখা যাবে না। সে যদি একটু বুদ্ধিমান হতো এবং সে যদি একটু চালাক হতো তাহলে কিন্তু সে এই কালো সুতোই ব্যবহার করতো এবং যাতে সুতো না দেখা যায় সেই চেষ্টা করতো। যদিও আমাদের কাছ থেকে এইগুলোকে লুকোবার কোনো জায়গা নেই, কারণ এই যখনই দেখাবে তখনই কিন্তু তার আসল কারণ কি আমরা সেটাকে দেখিয়ে দেবো। এই ধরনের ভিডিও ভাইরাল হয় এবং মানুষকে বোকা বানানো হয়। আজকে মানুষ যদি সচেতন না হয় এই সমস্ত বিষয়ে, তাহলে কিন্তু মানুষ দেশ পিছিয়ে পড়বে। মানুষ যদি অসচেতন থাকে তাহলে দেশ পিছিয়ে পড়বে, আর দেশ পিছিয়ে গেলে তাহলে কিন্তু একটা সমাজ, একটা সুন্দর সমাজ তৈরি করা কখনোই সম্ভব নয়। যাই হোক, আজকে আমরা দেখতে পেলেন কীভাবে সুতো বাঁধা আছে আর তুলসী গাছ কীভাবে জল খেয়েছিল, এই যে ভাইরাল ভিডিওর মধ্যে কীভাবে জল খেয়েছিল আমরা দেখতে পেলেন। এই সুতোর টানেই শুধুমাত্র জল খেয়েছিল। তুলসী গাছ কখনোই নিজে থেকে আগিয়ে এসে জল খেতে পারে না, কখনোই সম্ভব নয় এরকমভাবে ঝুলে এসে জল খাওয়া। তাকে সুতোতে টানলেই শুধুমাত্র সম্ভব এরকমভাবে ঝুঁকে এসে জলের সামনে চলে আসা। তুলসী গাছ জল পান করে অবশ্যই, সেটা শিকড়ের মাধ্যমে, কখনোই এরকমভাবে পাতার মধ্যে দিয়ে চুমুক দিয়ে বা ঝুঁকে এসে জল খায় না। নমস্কার, আজ এই পর্যন্তই। আপনারা সচেতন হবেন আশা করি।
অলৌকিক বলে কোনো কিছু নেই, সবই লৌকিক। কেউ যদি দাবি করে কোনো aloukik ghotona ঘটেছে, তাহলে তার পিছনে বৈজ্ঞানিক সম্মত কারণ জানার জন্য যোগাযোগ করুন ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সঙ্গে।